এই সুন্দর পনেরোশো টাকা তৈরি সেই ফিঞ্চ পাখির কলোনিটা, যেটা সবার অনেক পছন্দ হয়েছিল, এই ফিঞ্চ পাখির কলোনিটা আপনারা আর কখনো ভিডিওতে দেখতে পারবেন না। এখন অনেকের প্রশ্ন কাজ করছে কেন দেখতে পারবে না, এই সুন্দর ফিঞ্চ পাখির কলোনিটাও আর আপনারা কখনোই দেখতে পারবেন না। কারণ আমার মনে হয় ফিঞ্চ পাখি আমি যে খাঁচায় যে পরিমাণে সফলতা পেতাম বা নিচে সেই ছোট্ট ফিঞ্চ পাখির কলোনিটাতে যত পরিমাণে সফলতা পেতাম, এখানে দুইটা করার পরে আমি আলহামদুলিল্লাহ একটুকুও সফলতা পাইনি। আর আমি আপনাদেরকে তো আগেও বলি আর আজকেও বলছি, যেখানে সফলতা নাই সেখানে আমিও নাই। আর আমার মনে হয় সবারই এই কাজ করাই উচিত। এত পরিশ্রম করতেছি, এত কষ্ট করতেছি, সেখান থেকে যদি আমরা বাচ্চাই ঠিক মতো না পাই তাহলে কি হইল? প্রথমের দিকে আমার যে পরিমাণে বাচ্চা পাচ্ছিলাম, আমার এই কলোনিটা ভাঙ্গার পরে বা দুই ভাগ করার পরে আমার মনে হয় সফলতার পরিমাণ একেবারে কমে গেছে। যার কারণে আমরা আজকে যে কাজগুলো করব সেটা হচ্ছে এখান থেকে সব ফিঞ্চ পাখি ধরবো। আর অনেকে আমার হয়তো ভিডিও দেখে ফিঞ্চ পাখি পালন শুরু করছিল, তারা অনেক মনে মনে হয়তোবা কষ্ট পাইতে পারে যে শাকিল ভাই আর দেখে আমরা অনুপ্রেরিত হয়ে ফিঞ্চ পাখির কলোনি শুরু করলাম, আর সেই ফিঞ্চ পাখি এখন আর শাকিল ভাইয়া পালন করবে না। হ্যাঁ, এই এই জিনিসটা অনেকে হয়তোবা মানতে পারবে না, কিন্তু আমি যে জিনিসটা আপনাদেরকে বলছি, ফিঞ্চ পাখি যে আমি পালবো না এমন কথা না, আমি থাকবেই, হ্যাঁ চার জোড়া হলেও থাকবে ইনশাল্লাহ। আর বাকি যা আছে সবগুলো আমি হচ্ছে সংগ্রহ করে নিচ্ছি, এবং সংগ্রহের পরে আপনাদেরকে যেটা বলবো বা জানাবো সেটা হচ্ছে এই ফিঞ্চ পাখিগুলো একটাও আমার কাছে রাখবো না। আপনারা যারা যারা ফিঞ্চ পাখি কিনতে ইচ্ছুক, ফুল অ্যাডাল্ট, এগুলো জাস্ট খালি নিয়ে যেয়ে জোড়া দিবেন, জোড়া টু জোড়া করে দিলে ইনশাল্লাহ খাঁচার মধ্যে রেজাল্ট করতে শুরু করবে। হ্যাঁ, বা কেউ ছোটো আকারের যদি কলোনি করেন চার জোড়া পাঁচ জোড়া তাও হবে, কিন্তু আমার এগুলো ভাই অনেক বেশি হয়ে গেছে, যার কারণে আমার এখানে সফলতার হারও কমে আসছে। আমার মনে হয় খাঁচায় পালন করাটা বেটার হবে। মাশাল্লাহ আমরা এই যে এগুলো সব সংগ্রহ করলাম, হুম এখান থেকে মোটমাট দশ জোড়া সংগ্রহ করলাম। আরও ওই কলোনিতে থেকে দেখবো আমরা কটা সংগ্রহ করবো। আর এগুলো সব আমি কিন্তু বিক্রি করে দিব। আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকে, যারা এতদিন থেকে বলতেছিলেন শাকিল ভাই আমরা নিউ অ্যাডাল্ট নিব না অ্যাডাল্ট নিব, আপনার ফিঞ্চ পাখিগুলো বলেন, যেদিন বিক্রি করবেন জানাবেন, সো তাদের জন্য বলে দিলাম। আর সীমিত, অল খুবই কম। আমার ওখানে দেখা যাচ্ছে যে দশ জোড়া, আর এই যে এখানে আমরা হচ্ছে আমি মাত্র আমার নিজের জন্য এক দুই তিন চার জোড়া রেখে দিলাম, আর বাকি সবগুলো ধরে ফেলছি। আর বাকি মোটামুটি আমার কাছে এখন বিশ পেয়ারের মতন ফিঞ্চ পাখি আছে, চার পেয়ার আমার জন্য রেখে দিলাম, বা পাঁচ পেয়ার রেখে দিলাম, আর বাকি পনেরো পেয়ারই সেল হবে। অলমোস্ট বুকিং নিতে শুরু করে দিছি, অলমোস্ট দুই পেয়ার সেল হয়ে গেছে, আর বাকি তাহলে তেরো পেয়ার থাকলো। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন ইনশাল্লাহ দিতে পারবো। এই যে দেখেন ছেলে আর মেয়ে দুই দিকে দুই খাঁচা রাখতেছি আপনাদের জন্য, একদম কনফার্ম পেয়ার। হ্যাঁ, একদম কনফার্ম পেয়ার, যেই ডিম বাচ্চা করবে এরকম একটা অবস্থা। আর দুইটা দুই দিকে রেখে আমি ব্রিডিং কোর্স করাই নিব। ব্রিডিং কোর্স করাই নিলে ইনশাল্লাহ আমার বিশ্বাস এগুলো আরও অ্যাক্টিভ হয়ে যাবে, যে এরা রেজাল্ট করতে শুরু করবে। আর আরেকটা কথা আপনাদেরকে বলবো যে আমি যে ব্যর্থ হয়েছি বলে যে আপনারা ব্যর্থ হবেন এমন কোনো কথা নাই। আমারও হয়তোবা ভুল থিওরির জন্য, ভুল ওয়েদার ফ্যাক্টের জন্য আমি ওইভাবে এনভায়রনমেন্ট তৈরি করে দিতে পারিনি, এই জন্য আমি ব্যর্থ হয়েছি। সো আমার কথা শুনে আপনারা মন ভাঙিয়ে যাবেন না, বা আপনারা পাখি ফিঞ্চ পাখি আর পালন করবেন না এগুলো বলবেন না। মাশাল্লাহ এই সবগুলো বিক্রি হবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। সর্বনিম্ন আপনারা যদি চার জোড়া নেন তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি ডেলিভারি দিতে পারবো। আর এর মধ্যে যেমন আপনি আশেপাশে যদি রংপুরের আশেপাশে এসে কেউ নিয়ে যান তাহলে এক জোড়াও নিয়ে যেতে পারবেন। ওই জন্য কেউ আমাকে এক জোড়ার জন্য আবদার করলে ভাই আমি দুঃখের সাথে বলছি আমার পাঠায় দেওয়া সম্ভব না। আর এই নাম্বারটায় ফোন দিলে আমাকে পাবেন, এটা আমারই নাম্বার আর এটাও আমারই পেজ। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, আমার মনে হয় না ভিডিওটা ভালো লাগছে, অনেকের খারাপ লাগছে, কারণ এই ছোট্ট ফিঞ্চ পাখির ভক্ত বা ছোট ফিঞ্চ পাখির কলোনির অনেকজন ভক্ত ছিল যারা আর এই ভিডিওগুলো দেখতে পারবে না, তার জন্য দুঃখিত আমি। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।